কর্মফলদাতা শনিদেব 30শে জুন থেকে বক্রী হতে চলেছে কুম্ভ রাশিতে, আপনারা প্রত্যেকেই জানেন। আর এটি থাকতে চলেছে 14ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ 137 দিন। মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি দিতেই থাকি। দেখুন, শনিদেব যিনি কর্মফলদাতা, উনি কিন্তু 30শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত বক্রী হচ্ছে। আগে আমি আপনাদেরকে বক্রী জিনিসটা কি বুঝিয়ে দিই। বক্রী মানে অনেকেই, মানে আমি কমেন্টস বক্সে দেখেছি, মানে ছাগল ছাগল করে। হ্যাঁ, আমি এর আগে একবার একটা ভিডিওতে ছাগল ব্যা ব্যা করে এরকম করেছে। এরকম একটা ছেলে খেলার বিষয় তো নয় বকরি মানে। বিষয় হচ্ছে যে বকরি মানে হচ্ছে বক্রতা থেকেই বকরি এসছে। বক্রতা জিনিসটা কি? প্রতিটি গ্রহের একটা নির্দিষ্ট মানে গতি আছে, যেটিকে বলে চাল, ঘূর্ণন গতি। এবার আপনারা প্রত্যেকেই জানেন যে শনিদেব খুব স্লো মুভমেন্ট প্ল্যানেট, মানে একটু ধীর গতির প্ল্যানেট। একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে 2.5 বছর সময় লাগে, মাথায় রাখুন, 2.5টা বছর সময় লাগে। যে কারণে এই যে শনির সাড়ে সাতি, সাড়ে সাতি 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর, তিনটে 2.5 বছর, মানে টোটাল 7.5 বছর। অ্যাকচুয়ালি 8 বছরেরই হয়, মানে তার একটা রেস থেকে যায়। তো এই যে 7.5 বছর, সাড়ে সাতি পিরিয়ড, এটা কিন্তু 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর করে প্রতিটি চরণ হিসাব ধরা হয়, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে এই যে শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে, এর ফলে মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সম্পর্কে আমি অবশ্যই জানাবো। তো বক্রী জিনিসটা কি আমি বলে দিই। বক্রী মানে হচ্ছে প্রতিটি গ্রহের যে নির্দিষ্ট ঘূর্ণন গতি রয়েছে, কোনো ক্ষেত্রে যদি গতি একটু ধীর হয়ে যায়, মানে শনির দূরত্ব সূর্যের থেকে একটু দূর হয়ে যাবে, যে কারণে ঘুরতে একটু সময় লাগবে। হ্যাঁ, এই যে ঘোরার সময়টা বেড়ে গেল, এতে কিন্তু দুটো ভাবের উপর ফল দিয়ে থাকে, যেভাবে রয়েছে এবং তার আগের ভাবে, দুটো ভাবের কিন্তু ফল দিয়ে থাকে শনিদেব।
এবার বিষয় হচ্ছে মীন রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ক্ষেত্রে পজিটিভ এবং কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ঘটনা ঘটবে তা তো আমি বলবোই। তবে এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে যেহেতু, তাই হুবহু যে মিলবে তা কখনোই ভাববেন না। তবে হ্যাঁ, যাদের ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ শুভ অবস্থায় রয়েছে তারা পজিটিভ এফেক্ট কিন্তু পাবেন, আর যাদের অশুভ রয়েছে তাদের কিন্তু নেগেটিভ এফেক্ট পাবেন। প্রয়োজনে আপনারা শনি রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু অনেকটাই উপকৃত হবেন। কারণ বর্তমানে মীন রাশির কিন্তু শনি সাড়ে সাতির প্রথম চরণ চলছে, অর্থাৎ মীন রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে কিন্তু শনির একটা এফেক্ট আপনারা কিন্তু পাবেন, সাথে এই যে বক্রী হওয়ার এফেক্টও কিন্তু পেতে চলেছেন। দেখুন, কোনো পাপী গ্রহ যখন বক্রী হয়ে যায় তার অশুভত্বের পরিমাণ কিন্তু একটু বেড়ে যায়, এটা স্বাভাবিক বিষয়। এবং পাপী গ্রহের দৃষ্টি যেখানে যেখানে পড়ে তার অশুভত্বের জায়গাটা আরও বেড়ে যায়। কিন্তু যখন কোনো শুভ গ্রহ বক্রী হয় তখন তার শুভত্বের পরিমাণ বেড়ে যায়, বিশেষ করে তার দৃষ্টি যেখানে যেখানে পড়ে সেখানকার গঙ্গার জলের মতো পবিত্র হয়। বিশেষ করে বৃহস্পতি গ্রহের দৃষ্টি যেখানে যেখানে পড়বে সেই জায়গাগুলো কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র হয়ে যায়। দেখুন, বর্তমানে শনি কিন্তু 12th হাউসে রয়েছে, কিন্তু এই 30শে জুন থেকে 11th হাউসেরও ফল দেবে। 12th house থেকে কি দেখা যায়? 12th house থেকে বিদেশ যাত্রা, বিদেশে যাওয়ার সুযোগ হয়ে উঠবে, নো ডাউট। তবে হ্যাঁ, আপনাদের খরচার জায়গাটাও কিন্তু বাড়িয়ে তুলবে, খরচার জায়গাটা কিন্তু বেড়ে যাবে, উল্টোপাল্টা আননেসেসারি খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, হেলথ ওরিয়েন্টেড ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। বি কেয়ারফুল, খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, এই জায়গাগুলো আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। কিন্তু একটি কথা বলি, কোনো পাপী গ্রহ যখন যে স্থানে অবস্থান করে, যে ঘরে অবস্থান করে এবং যে যে ঘরে যে যে ঘরে অবস্থান করে সেই ঘরে কিন্তু এফেক্ট দিয়ে থাকে। মানে এখানে শনিদেব কিন্তু 12thের সাথে 11th হাউসেরও ফল দেবে। 11th house থেকে দেখি সফলতা, সফলতার জায়গাটা কিন্তু আপনাদের আসবে, অর্থাৎ আপনাদের আয়ের জায়গাটা বৃদ্ধি হবে। মানে ধরুন আপনি একটা জায়গায় চাকরি করছেন, সেই চাকরিটাকে ছেড়ে দিয়ে আপনি একটা বেটার কোনো চাকরি বা জবে কিন্তু জয়েন করতে পারেন, সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, যেহেতু 12th হাউসেরও ফল দিচ্ছে, সেহেতু আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার হেলথ, আপনার পরিবারের কারো হেলথ, সেই জায়গা থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এবং আরেকটি কথা বলি, আপনাদের যারা মেডিসিন নিয়ে ব্যবসা করছেন, ওষুধের দোকান আছে, ডক্টর রয়েছেন, ঠিক আছে, আপনাদের কোনো প্যাথোলজি রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আবার ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি হবে। সেই জায়গা থেকে কিন্তু ইনকামের সোর্স বৃদ্ধি হবে। এবং আরেকটি কথাও না বলেই পারছি না, যারা বিদেশ থেকে কোনো অর্থ ইনকাম করছেন, বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি শুভ ফলটাই আসবে। তবে হ্যাঁ, এখানে একটা কোশ্চেন্স মার্ক রয়েছে। কোশ্চেন্স মার্কটা হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ কেমন অবস্থায় রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ শনি কতটা শুভ রয়েছে। যদি শুভ অবস্থায় অবস্থান করে, যদি তুঙ্গস্থ অবস্থায় থাকে, তাহলে ডেফিনেটলি আমি যে পজিটিভ কথাগুলো বলছি সেই কথাগুলোই কিন্তু মিলবে। আর যদি এর উল্টোটা হয়, যদি নেগেটিভ থাকে, তাহলে কিন্তু আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেই কথাগুলোই মিলবে। তাই যাদের শনি পীড়িত রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ ধারণ করুন এবং নিজের লাইফকে চেঞ্জ করে ফেলুন। কারণ শনির একটা দৃষ্টি, শনির মানে ক্ষমতা আপনারা অনেকেই জানেন না, রাজাকে ভিখারিও বানিয়ে দিতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, তো এই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু বুঝে চলতে হবে। এবং আপনারা এই যে 137টা দিন, 30শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা রয়েছে এবং ডিসিশান মেকিং কিন্তু একটু বুঝে সুঝে নিতে হবে। দুমদাম কোনো ডিসিশান নেবেন না। অর্থ খরচা কিন্তু হবে, আয় হলেও অর্থ খরচার জায়গাটা রয়েছে, ব্যাংক ব্যালেন্সের জায়গাটা সেরকম হারে বৃদ্ধি পাবে না। এটা কিন্তু কেয়ারফুলি আপনাদেরকে থাকতে হবে। তো কি করবেন ছোট্ট করে বলি, আপনারা রাস্তার দুস্থ কুকুরগুলোকে কিছু খাদ্য খাবার দিন এই 137টা দিন, আপনার সামর্থ্য মতো খাবার দিন, তাতে কিন্তু আপনারা কিছু অংশ হলেও পজিটিভ রেজাল্ট পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।